কিস্তিতে নিতে পারবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আমাদের নোট সিরিজের ফোনগুলো আপনার জিরো।
মানে লেটেস্ট ফোনগুলো জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিস্তিতে দেবেন।
জি ভাই, লেটেস্ট ফোনগুলো জিরো পার্সেন্ট ইন্টারেস্টে নিতে পারবেন ভাই আপনার
ওরে ভাই দেখেন, রেগুলার ফোনগুলো কিস্তিতে নিতে পারবেন, লেটেস্ট ফোন Infinix note fifty সেটা কিন্তু আপনারা পাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে।
note পার্সেন্ট ইন্টারেস্টে আপনার।
আচ্ছা চমৎকার, আজকে কিন্তু Infinix ফোন দেখানোর জন্য চলে আসছে Infinix একটি অফিসিয়াল শোরুমে। আর এখানে কিন্তু আপনারা সহজ কিস্তির সুবিধা পাবেন এবং Infinix যেটা হচ্ছে নোট ফিফটি, ওটা কিন্তু আপনার জিরো পার্সেন্ট ইন্টারেস্টের কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর অন্যান্য ফোনগুলো তো আপনার just twenty five percent down payment তো কিস্তিতে নিতে পারবেনই, অসংখ্য গিফট অফারও থাকবে। আজকে Infinix ফোন দেখানোর জন্য আমি যে শপটিতে এসেছি, শপটির নাম হচ্ছে এ এন জে গ্যাজেট। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে খুবই সুন্দর একটি মার্কেট দেখতে পাবেন, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে ছয়শো একুশ নম্বর শপে আসলে কিন্তু ফোনগুলো এবং পেয়ে যাবেন রাজন ভাইকে। রাজন ভাই, শুরুতে আজকে আমাদের কোন প্রোডাক্ট দেখাবেন?
আজকে আমি দেখাবো আমাদের Note fifty Pro Plus five G যে ফোনটা আমাদের একবারে লেটেস্ট ফোন, ফ্ল্যাগশিপ ডিভাইস, ওই ফোনটার কাছ থেকে স্টার্টিং করবো আমি।
হ্যাঁ হুম হুম
এই ফোনটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমের একটা ফোন।
হ্যাঁ
এটা সবচেয়ে ইউনিক বিষয় ক্যামেরাটা, এটা পিছনে পঞ্চাশ পঞ্চাশ আট, মানে পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা ইউজ করে, যেটা হান্ড্রেড এক্স জুম আছে, সামনে ফ্রন্ট ক্যামেরা বত্রিশ, যেটা আপনি ভিডিওতে ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন।
হুম হুম
ক্যামেরা ওয়েজ দিচ্ছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন দিচ্ছে আপনার।
হুম
পাশাপাশি এটা ফিজিক্যালভাবে পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি ইউজ করা। আর এটার ইনটেক বক্সে আপনি দুইটা চার্জার পাবেন, যেটা একটা হচ্ছে হান্ড্রেড মানে একশো ওয়ার্ডের চার্জিং ইউজ করা, সাথে পঞ্চাশ ওয়ার্ডের ওয়ারলেস চার্জার থাকতেছে, যেটা হচ্ছে আপনার ওয়ারলেস চার্জার সাপোর্ট, যেটা পিছনে লাগালে আপনার চার্জ হবে।
হুম
পাশাপাশি এটা AMOLED display, in display fingerprint, একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশার ইউজ করা এই ফোনটার মধ্যে আপনার সব কিছু পেয়ে যাচ্ছেন।
হুম হুম ওকে,
আর এই ফোনটার মধ্যে ডুয়েল স্পিকার, যেটা সাউন্ড বাই জেবিএল পাবেন এই ফোনটা, Sound by J B L আপনার।
Sound by J B L. হুম হুম
আর এই ফোনটা আমাদের ফ্রি বুকিং চলতে, যারা এই ফোনটা আমাদের ফ্রি বুকিং করবে, এটার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ থাকতেছে আপনার, পাশাপাশি একশো দিনে একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, একটা ভিআইপি কার্ড পাবেন, যেটা কাস্টমারের এক্সট্রা সার্ভিস পাবে, যেটা হচ্ছে তারা ফ্রি বুকিং করবে তারাই, ঠিক আছে।
হুম হুম ওকে, হুম হুম
আর এই পঞ্চান্ন হাজার টাকার এই ফোনটা আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, তখন সাড়ে এগারো হাজার টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা ছয় মাসে পরিশোধ করবে। যারা কিস্তিতে নেবে ভাই, তাদের জন্য আমি ভালো করে প্রিমিয়াম করে গিফট রাখতেছি, যেমন তাদের সাথে হচ্ছে আমরা এখানে ওয়াচ রাখতেছি, ওয়াচ না ভালো লাগলে এখানে ইয়ারবাডস, ইয়ারবাডস না লাগলে একটা পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবে তাদের জন্য আরো ভালো গিফট আছে, ক্যাশের জন্য এখানে যতগুলো গিফট আছে সবগুলো গিফট একটা করে দিয়ে দেবো।
সবগুলো একটা করে দিয়ে দেবেন। দেখেন ক্যাশ টাকা নিলে ফোনটার সাথে একটা স্মার্ট ওয়াচ, একটি ইয়ারবাডস, একটি পি নাইন, একটি পি ফোরটি সেভেন, এই চারটা তো নিবেনই, সাথে জেবিএল এর স্পিকার এবং যা যা আছে সব কিছু পাবেন।
জেবিএল সাউন্ড বক্স, সেলফি স্টিক,
আর এটার সাথে কিন্তু একটি পাওয়ার ব্যাংক, এটা কিন্তু কোম্পানি আপনাকে বক্সের মধ্যে দিয়ে দিচ্ছে। ফোনে পাবেন পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি এবং পাওয়ার ব্যাংকে পাবেন পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, টোটাল দশ হাজার দুইশো এমএইচ এর।
অলরেডি কিন্তু ভাই এটা চার্জ হচ্ছে, যদি একটু ঘুরে দেখেন আপনি, এটা এটা ওয়্যারলেস চার্জার তো, জাস্ট আমি দেখাই আপনাকে।
এই দেখেন, একটু দেখেন, লাগাই দেখেন ভাই। হ্যাঁ এই যে, এই যে চার্জ হচ্ছে দেখেন।
অলরেডি কিন্তু চার্জ হচ্ছে ভাই আপনার,
আমি একটু সরাই দেখাই, দাঁড়ান একটু, আমার ফোনটা একটু হাতে নেই ভাই, একটু লাগাই দেন পিছন দিয়ে।
অলরেডি চার্জ হচ্ছে ভাই,
এই যে চার্জ হচ্ছে দেখেন, এই যে চার্জ হচ্ছে, চমৎকার। এবং ফোন থেকে ফোনও কিন্তু চার্জ করা যাবে ভাই, একটু দেখান নাই যে ফোনটা, হ্যাঁ একটু দেখান, আমরা একটু ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেই।
রিভার্স চার্জার আছে আপনার। একটু ব্যাটারি দেখাবো? আচ্ছা
রিভার্স চার্জিং, একটা ফোনের থেকে আরেকটা ফোনে কিন্তু চার্জ শেয়ার করা যাবে।
এটা
দেখা যাচ্ছে যেটা ফোন চার্জ কম আছে ওটা থেকে ওটা কিন্তু শেয়ার হয়ে যাবে।
জি জি
ওকে দেখি, এই যে দেখেন, জাস্ট একটার সাথে একটা লাগানো হয়েছে, অন করে দিলেই এই যে, হ্যাঁ, এই যে চার্জ হচ্ছে, দেখেন এই যে চার্জ কিন্তু স্টার্ট হয়ে গেল। আমি একটু ফোনটা উঠাই, এই যে উঠাই, এই চার্জ বন্ধ হয়ে গেল, এই যে একটু লাগাবো, এই যে চার্জ হচ্ছে, দেখেন চমৎকার একটি ব্যাপার। আচ্ছা, এটা হচ্ছে note fifty pro plus, তাই তো ভাই? এটা সম্পর্কে আমাদের মোটামুটি five G, হ্যাঁ।
জি, Note fifty pro plus five G, এটা আপনার five G টেকনোলজি ইউজ করা আপনার।
আচ্ছা, তো এইটা দেখলাম আমরা, তারপরে কোনটা দেখবো?
আর তারপর দেখাবো আমি নোট ফিফটি প্রো, সেম দেখতে এই মডেলটা আপনার note fifty pro.
এই যে প্রো, নোট fifty Pro, আচ্ছা
এটা কনফিগারেশন হচ্ছে এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম থাকতেছে আপনার, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, সরি এটা পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি ইউজ করা।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনার বক্সে নব্বই ওয়াটের চার্জার ইউজ করার সাথে নব্বই ওয়াট ইউজ করার সাথে তিরিশ ওয়াটের ওয়ারলেস চার্জার থাকতেছে আপনার।
নব্বই ওয়াটের চার্জার থাকে, হ্যাঁ হ্যাঁ
পাশে ইনটেক বক্সে পাঁচ হাজার একটা পাওয়ার ব্যাংক থাকতেছে আপনার এই ফোনটার মধ্যে।
ওকে, হুম হুম
আর ক্যামেরা সেগমেন্টের মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা ইউজ করা, সামনে ফোন triple camera, এটার মধ্যে ওয়াইএস আছে, যখন অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন ভিডিও করবেন হালকা শেক করলেও হলো ছবি ঝাপসা ব্লার হবে না।
পঞ্চাশ megapixel triple camera,
এটার মধ্যে আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল পাবেন এই ফোনটার মধ্যে আপনি।
ওকে,
পাশাপাশি এই ফোনটার ফ্রন্ট ক্যামেরা থাকছে বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকতেছে এই ফোনটার মধ্যে আপনার, যেটা আবার dual speaker sound by J B L, JBL এর সাউন্ড সিস্টেম এই ফোনটা পাবেন আপনি এই ফোনটার মধ্যে।
হুম হুম okay, হুম হুম
আর এটা ডিজাইন হিসেবে আর্মো মেটাল ফ্রেম ইউজ করা, সম্পূর্ণ মেটাল ফ্রেম, যেটা কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ পড়বে না এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে।
ওকে
এই বত্রিশ হাজার টাকার ফোন মাত্র সাত হাজার বা সাড়ে সাত হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই আপনার।
ওকে ওকে,
বাকি টাকা আপনি ছয় মাসে পরিশোধ করবেন। যারা কিস্তিতেও নেবে তাদের জন্য আমরা একটা ইয়ারবাডস বা হচ্ছে এখানে স্মার্ট ওয়াচ বা পিন তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দের মতো রাখবো আপনার, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম আর যারা ক্যাশ টাকা নেবে
যারা ক্যাশ টাকা নেবে তারা বেশি কি রাখবে, একটা ইয়ারবাডস বা ওয়াচ বা পিন এনে তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি আপনার এখানে জেবিএল একটা সাউন্ড বক্স আছে, waterproof bag, O T G cable, pop socket, finger sleeve, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি আপনার।
সব কিছু পাবে। আচ্ছা, এর পরবর্তীতে কোন ফোনটা দেখবো?
পরবর্তী দেখবো সেম দেখতে নোট ফিফটি এই মডেলটা, আর সবচেয়ে
আচ্ছা, এই যে নোট ফিফটি, আমরা কিন্তু এই যে প্রো প্লাস, প্রো এবং নোট ফিফটিতে এখন চলে যাব।
ফিফটি। জি ভাইয়া,
এইটাই হচ্ছে সেই ফোন যেটা জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিস্তিতে নিতে পারবেন।
জি ভাই, এটা আপনি চার মাসে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই আপনার।
ওকে,
আর এটা প্রাইস রাখছে কোম্পানি আঠাশ হাজার টাকা। এই আঠাশ হাজার টাকা ফোনে কোম্পানি কি না দিচ্ছে, এটার মধ্যে আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display fingerprint, যেটা ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের ইউজ করা।
আড়াই হাজার টাকা। হুম আচ্ছা, তা এই ফোনটার দাম কত বললেন?
এটা প্রাইস হচ্ছে ভাই আঠাশ হাজার টাকা আপনার।
আঠাইশ হাজার টাকার এই ফোনটার সাথেও কি সেম একটা পাওয়ার ব্যাংক আপনারা দিয়ে দেবেন?
জি ভাই, ওয়্যারলেস ইনটেক বক্সে থাকবে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের সাথে সাথে পাঁচ হাজার ত্রিশ ওয়াটের
ওরে ভাই দেখেন বক্সের মধ্যে, তার মানে একটা ফোন কিনবেন আপনার দশ হাজার দুইশো এমএইচ এর ব্যাকআপ কিন্তু পাবেন। পাওয়ার ব্যাংকে পাঁচ হাজার, ফোনের মধ্যে পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো।
দশ পাঁচ হাজার দুশো এমএজের চার্জ থাকতেছে আপনার।
এই যে হ্যাঁ, ওকে। আচ্ছা, তো এটা সম্পর্কে আর কিছু বলেন না ভাই।
আর এটা পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা ইউজ করা, সামনে ফ্রন্ট ক্যামেরা থার্টি মেগাপিক্সেল, এটার মধ্যে ডুয়েল স্পিকার যেটা সাউন্ড বাই জেবিএল এএনসি আছে, প্লাস এটার মধ্যে আপনার রিমোট কন্ট্রোলার আছে, যেটা হচ্ছে আপনি আইআর ব্লাস্টার আছে, যেটা কন্ট্রোল করতে পারবেন আপনি।
হুম হ্যাঁ, আয়ার ব্লাস্টার আছে। আচ্ছা, এটা এটা কিস্তি নিতে কত টাকা লাগবে?
এটা ভাইয়া ছয় হাজার সাতশো সামথিং ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যাবেন ভাই।
কিস্তি নিলে কি কি দিবেন?
কিস্তি তো যারা নেবে তাদের জন্য ওয়াচ বা ইয়ারবাডস বা পিন এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আপনার আবার একটু বলি, এটা ফ্রি বুকিং চলতেছে, ফ্রি বুকিং করলে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটা পাবেন আপনার, ব্যাটারির সাথে একশো দিনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, একটা ভিআইপি কার্ড, সব কিছু আপনি পেয়ে যাবেন যদি ফ্রি বুকিং আপনি করেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য আরও বেশি গিফট আমরা রাখবো। যারা ক্যাশে নেবেন তাদের জন্য হচ্ছে আমরা ওয়াচ বা ইয়ারবাডস বা পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নেবেন। একটা জেবিএল সাউন্ড বক্স থাকবে, waterproof bag, finger sleeve, O T G cable, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা দিয়ে দেবো আপনার।
সব কিছুই থাকবে। আচ্ছা, এর পরবর্তী ফোনগুলো আমরা একটু শর্টকাটে বলে দিব। এটা হচ্ছে আমরা বলতে পারি বাংলাদেশের সবচেয়ে সুপার স্লিম একটি ফোন, তাই তো ভাই?
জি ভাই, সবচেয়ে স্লিম ফোন এটা hot fifty pro plus five G আপনার।
এটা হচ্ছে নাম কি এটা? Hot fifty pro plus. দাম কত এটা?
হট ফিফটি প্রো প্লাস এর প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা আপনার, আট দুশো ছাপ্পান্ন আপনার চব্বিশ হাজার টাকা।
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ হাজার টাকা। কত টাকা হলে কিস্তি নিতে পারবে?
এটা ভাই মাত্র পাঁচ হাজার দুশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যাবেন সহজ কিছু।
অফার দেবেন কি কি?
আর এটা যারা কিস্তিতে নেবে তাদের জন্য ওয়াচ দিয়ে দিচ্ছি। ওয়াচ যদি না ভালো লাগে ইয়ারবাডস, ইয়ারবাডস না হলে পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর গ্লাস কভার বক্সে থাকে।
ওকে, আর আরো বেশি থাকবে, হ্যাঁ।
আর যারা ক্যাশে নেবে আরও বেশি গিফট রাখবো, তার জন্য ওয়াচ রাখতেছি। ওয়াচ না লাগলে ইয়ারবাডস, ইয়ারবাডস না লাগলে পি নাইন, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হুম,
Waterproof bag, earphone, O T G cable, glass cover, everything আমরা সব কিছু দিতে পারবো।
সবগুলো গিফট থাকবে। এরপরে দেখবো আমরা hot fifty pro.
Hot fifty pro যেটা হচ্ছে অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গার, যেটা মাত্র আঠারো হাজার টাকায় পাচ্ছেন আমাদের কাছে আপনি।
হুম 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 ওকে,
অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গার, আঠারোশো নিট ইউজ করা। এটা হচ্ছে আঠারো হাজার টাকার ফোন, এটা চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যাবেন।
চার হাজার টাকা ডাউন পেমেন্ট।
জি, বাকি টাকা চার মাস বা ছয় মাসে আপনি পরিশোধ করবেন।
ওকে,
আর যারা এই ফোনটা কিস্তিতেও নেবেন তাদের জন্য আমরা ফিউচার একটা পি নাইন গিফট রাখতেছি, পি নাইন ফিউচার থাকতেছে।
আচ্ছা, কিস্তি নেবে, হ্যাঁ। হুম হুম
আর যারা ক্যাশে নেবেন তাদের আরও বেশি গিফট রাখবো, তার জন্য পি নাইন বা ইয়ারবাডস দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
পাশাপাশি waterproof bag, earphone, pop circuit, O T G cable, glass cover, everything আমরা সব কিছু এখান থেকে দিয়ে দেবো ভাই আপনার।
ওকে, চমৎকার, এটা দেখলাম। তারপর দেখবো হট ফিফটি,
হট ফিফটি এটা হচ্ছে ষোলো হাজার টাকার ফোন, এক হাজার ডিসকাউন্ট ষোলো হাজার টাকা, আট একশো আঠাশ। এই আট একশো আঠাশ ফোন মাত্র আপনি আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যাবেন আট একশো আঠাশ ফোন এটা।
তিন হাজার পাঁচশো আটত্রিশশো টাকা। ওকে, হুম,
আর এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করে এই ফোনটার মধ্যে আপনার।
ওকে,
আর এই ফোনটা মাত্র আটত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যাবেন, বাকি টাকা ছয় মাসে পরিশোধ করবেন। এ যারা এই ফোনটা কিস্তিতেও নেবে তাদের জন্য স্পেশাল হচ্ছে আমরা একটা লেনোভো নেকব্যান্ড রাখতেছি। লেনোভো নেকব্যান্ড মাল লাগে জেবিএল সাউন্ড বক্স আছে, দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নেবেন, গ্লাসও দিয়ে দেবো। আর যারা ক্যাশে নেবে আরও বেশি গিফট রাখবে, তাদের জন্য লেনোভো নেকব্যান্ড বা জেবিএল সাউন্ড বক্স বা waterproof bag, O T G cable, processor, glass cover, everything সব কিছু আমরা এখান থেকে দিয়ে দেবো।
আচ্ছা, এরপর আমরা চলে যাবো একটু hot fifty i, hot fifty i.
hot fifty I যেটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাশ।
হুম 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 হুম
এই ছয় একশো আঠাশ এই ফোনটা আপনি মাত্র পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা ছয় মাসে পরিশোধ করবেন।
পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে
বা পঁয়ত্রিশশো টাকা, সরি পঁয়ত্রিশশো না, ডাউন পেমেন্ট এখন কমাইছে, এখন সাতাশশো চৌচল্লিশ টাকা।
সাতাশশো চৌচল্লিশ টাকা হলে ফোন কিনতে পারবে।
সাতাশশো চল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা ছয় মাসে আপনি পরিশোধ করবেন। এটা ভাই আপনার চোদ্দো হাজার টাকার ফোন, কিস্তি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন আপনার, কি পাবেন আরো বেশি কি পাবেন আপনার।
আচ্ছা, দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা, আর সাতাশশো টাকা হলে কিস্তিতে নিতে পারবে। এবং কিস্তিতে নিলেও কিছু গিফট পাবেন এবং হচ্ছে আপনার ক্যাশ টাকা নিলে আরো বেশি গিফট পাবেন। আরেকটা হচ্ছে এই ফোনটা, এটা আঠারোশো টাকা হলে কিস্তিতে নিতে পারবে, তাই তো ভাই?
জি, আঠাশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আরও বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির অ্যাড্রেসটা বলে আমি শেষ করে দেবো। এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের আপনার লিফটের সিক্সে ছশো একুশ নাম্বার শপ। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।